আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। ভালো লাগার মধ্যেও কেন না জানি অনেক বেশি মন খারাপ হচ্ছিল, কারণ আমার নানাকে অনেক বেশি মনে পড়ছিল আমার। হচ্ছে রোজার ভিতরে আমার নানার মারা গেছিলেন, এই জন্য। আমার নানা নানি এই দুইজন আমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমি অনেক বেশি মাছ পছন্দ করতাম, এই জন্য নানা আমাদের বাড়িতে বস্তা ভরে মাছ পাঠিয়ে দিত, মাছের মাথা খাবো এই জন্য। আর যখন আসতাম তখন অনেকগুলো করে মাছ ধরতো, বড় বড় মাছ, কারণ নানার অনেক বড় ঘের ছিল, সেই ঘের থেকে ধরতো। আর সেই মাছের মাথা সবগুলো আমাকেই খাওয়াবে, অন্য কাউকে খেতে দিত না। অন্য কেউ খেতে চাইলেও তার প্লেট থেকে উঠিয়ে এনে আমাকেই দিত। বলতো ও যতদিন থাকবে ততদিন কেউ কোনো মাছের মাথা খাবা না। আমি যে যে খাবারগুলো বেশি বেশি পছন্দ করতাম, নানা যখন আমাদের বাড়িতে যেত সেগুলো সব বেশি বেশি করে নিয়ে যেত আমার আর আমার বোনের জন্য। আর অনেক নাতিপতি ছিল নানার, কিন্তু আমাদের দুই বোনকে অনেক বেশি ভালোবাসতো সে। নানিও সেরকমেরই, নানি অনেকগুলো হাঁস মুরগি পুষতো আর তার ডিম জমিয়ে রেখে দিত। আমরা যখন যেতাম তখন সেগুলো আমাদেরকে সিদ্ধ করে রান্না করে খেতে দিত, কারণ সে আমাদেরকেও অনেক বেশি ভালোবাসতো, আমাদের দুই বোনকে। অনেক বেশি মনে পড়ছে আজকে নানা নানিকে, আর সেই আগের দিনগুলো সবগুলো মনে পড়ছে আজকে। মন চাইলেও যায় না, কারণ নানা নানিকে দেখে দেখে আমরা অভ্যস্ত। আর সেখানে যেয়ে যদি দেখি যে নানা নানি নেই, তাহলে মনটা অনেক বেশি খারাপ লাগে। এই জন্য নানা বাড়ি যাই না, যাই মাঝে মধ্যে। আমি যে খালা আমার নানা বাড়িতে থাকে সে অনেক বেশি যত্ন করে, কিন্তু তাও যেতে মন চায় না ওইভাবে, আর মন টানে না যাওয়ার জন্য। নানি যখন আসবে তখন যাব। নানা নানির কথা আমি যতই বলবো ততই কম হয়ে যাবে, কারণ তাদের কথা বলে আমি এই ভিডিওতে একটা ভিডিওতে কখনোই শেষ করতে পারবো না, কারণ তারা আমাদেরকে সর্বোচ্চ দিয়ে তাদের আমাদেরকে আগলে রেখেছে, দুই বোনকে সব সময় আমাদেরকে অনেক বেশি ভালোবেসেছে। নানার জন্য আমি সবসময় দোয়া করি যেন তাকে জান্নাতবাসী করুন, আর নানিকে সুস্থভাবে যেন এতদিন বেঁচে থাকে, যেন সুস্থভাবে বেঁচে থাকে, এটাই দোয়া করি সবসময় তাদের জন্য। তো ঘের থেকে অনেকগুলো চিংড়ি ধরলো, আর আমার নানির হাতের চিংড়ি এত বেশি চিংড়ি ভাজাটা মজার যেটা বলার বাহিরে। নানা বাড়িতে আগে গেলে নানি অনেক ধরনের মানে রান্না করতো, সব রান্নাগুলোই অনেক মজার ছিল। যেমন রান্না আমি আর কারোর রান্নার ভিতরে এই স্বাদটা পাই না, আমার নানির হাতের স্বাদ। নানির হাতের প্রত্যেকটা রান্নাই মানে অনেক মজার। চিংড়ি বোনাটার কথা তো না বললেই নয়। তো আমি যখন রান্না করতাম, নানা অসুস্থ ছিল, আমাদের বাড়িতে কিছুদিন ছিল, তখন বলতো যে তোমার রান্না, আমার নানা খেয়ে বলতো যে তুমি রান্না করেছো, এটা অনেক বেশি মজার, এটা তোমার নানির মতন রান্না হয়েছে, এভাবে অনেক বেশি প্রশংসা করতো। আলহামদুলিল্লাহ আমার নানা নানি দুজনেই অনেক ভালো মানুষ, এমন ভালো আর কেউ আমাদেরকে বাসেনি যেমনটা আমার নানা নানি ভালোবাসছে। মা বাবা তো বাসবেই ভালো, কিন্তু তারপরে নানা নানি, এরকমই নানা নানি আমি খুব কমই দেখছি আমার নানা নানির মতন। আমার হাজব্যান্ডও আমার নানা নানিকে অনেক বেশি পছন্দ করেন। সেও সারা সময় নানার কথা বলেন যে নানা যদি বেঁচে থাকতো তাহলে আমাদের বাড়িতে আসতো, এইটাই অনেক কথা বলে। শুধু আর সেই না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকই বলে, যেমন আমার শ্বশুর, আমার ননদ, এরা এরা সবাই বলে যে আমার নানার কথা, নানা অনেক ভালো মানুষ, এরকমেরই সে অনেক ভালো ছিল, অনেক ভালো মনের মানুষ ছিল। আমার নানা আমার মাকেও অনেক বেশি ভালোবাসতেন, সেই সুবাদেই আমাদের দু বোনকেও অনেক বেশি ভালোবাসতেন। আর আমার নানা যেটা বলতেন আমরা দুই বোন সেটাই শুনতাম। আমার মাও তেমনই আমার নানার কথাই শুনে চলতো। কিন্তু অনেকে মনে করতো যে অন্য মানুষরা যে নানাকে আমার মার কথা আমার নানা কেন শোনে, এই নিয়ে অনেক হিংসা হিংসি করতো। কিন্তু হয়তো তাদের মনকে আল্লাহ পরিষ্কার করে দিক, যেন এগুলো আর তাদের মনে না আসে। আর আমাদেরকে নিয়েও অনেক সমস্যা তাদের, সো তাদের সবার মনগুলো আল্লাহ পরিষ্কার করে দিক, পরিচ্ছন্ন মন নিয়ে যেন তারা কবরে যেতে পারে, সেই দোয়াই তাদের জন্য করি। কে কোথায় ঈদ করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে হচ্ছে সিমই রান্না করছিলাম, কাজু বাদাম আর অনেক ধরনের দুই তিন ধরনের বাদাম মিক্স করে তারপরে রান্না করছিলাম। আমি খুলনায় থাকতে যখন সেমাই রান্না করি তখন এভাবেই রান্না করি, তিন চার ধরনের বাদাম একসাথে কুচি করে সেটাকে মিক্স করে তারপরে রান্না করি। এই তো, আর তাতে গরুর দুধের সাথে একটু প্যাকেটের দুধ অ্যাড করলাম, তাহলে খেতে আরও বেশি টেস্টি হয়। এরপর কিশমিশ তো আছেই, আর সব গোটা মশলাগুলো দিয়ে দারুচিনি, তেজপাতা, এলাচ এগুলো সব দিয়ে তারপরে এই যে রান্না করে নিলাম। যে একটু হালকা ঠান্ডা কুসুম গরমের ভিতরে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিলাম। এই যে আমার সেমাই রেডি হয়ে গেছে। খেতে অনেক বেশি মজার হয়েছিল এই সেমাই রান্নাটা, অনেক মজার। এরকমের একটু অনেক বেশি মজার হয়েছিল। সো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।